নাতাওয়া ফায়ান্নাক, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কবে ঘটানো হবে, এই কথা আল্লাহ তাআলা পুরো কোরআন মাজিদে তিন জায়গায় বলেছেন। তিন জায়গায়। 40 নম্বর সূরা, সূরা মুমিন এর 77 নম্বর আয়াতে বলেছেন, 13 নম্বর সূরা, সূরা রাত এর 40 নম্বর আয়াতে বলেছেন, এবং 10 নম্বর সূরা, সূরা ইউনুসের 46 নম্বর আয়াতে বলেছেন। আপনারা যদি বের করেন, বের করে এখনই এটা চেক করে দেখতে পারেন। তো এটার আসলে কি কারণে আল্লাহ তাআলা এই তিন পজিশনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যে ব্যাপার, এটা আল্লাহ তাআলা এখানে বললেন। আল্লাহ কিন্তু একটু এখানে একটু চিন্তার বিষয় আছে, যার চিন্তাশীল একটু চিন্তা করলে বুঝতে পারবেন। দেখেন 40 নম্বর সূরা, সূরাগুলোর পজিশন আপনি লক্ষ্য রাখেন, 40, 13, 10, এই তিনটা যদি আমি যোগ করি, যোগফল দাঁড়ায় 63। আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বেঁচে ছিলেন এবং এই তিনটার যোগফল হচ্ছে 63। আল্লাহু আকবার। আরো ইন্টারেস্টিং বিষয় আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি যে নবুয়তের পূর্বে ওনার বয়স ছিল 40 বছর, 40 একটা সূরা। নবুয়তের পরে 13 বছর তিনি মদিনায় কাটিয়েছেন, 13 আরেকটা পজিশনের সূরা। এবং নবুয়তের পরে 10 বছর উনি মক্কায় কাটিয়েছেন, 10 আরেকটা পজিশনের সূরা। চিন্তা করেন, আল্লাহ তাআলা সেট আপটা দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে দুনিয়া থেকে তুলে নেওয়া হবে, এই ব্যাপারগুলো আল্লাহ তাআলা সাইন আকারে, লক্ষণ আকারে, একদম মানে সিক্রেটলি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে প্রকাশ করেছেন। এটা এখন এসে যারা এটা অ্যানালাইসিস করে তারা এটা বুঝতে পারবে। তো আমি যদি ভুল হয়ে থাকি আপনারা অবশ্যই আমাকে সংশোধন করে দেবেন, এটা আমি খুশি হব। আরেকটা তথ্য দিই আপনাদেরকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে উনি দুনিয়া থেকে তুলে নিবে, এই যে প্রথম যেখানে আল্লাহ তাআলা এটা প্রকাশ করলেন 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 46 নম্বর আয়াতে, এই জায়গায় আরেকটা ইন্টারেস্টিং মানে খুবই রহস্যজনক তথ্য লুকিয়ে আছে। এই 46 নম্বর যে আয়াত, 10 নম্বর সূরা 46 নম্বর আয়াত, এখানে আপনি যদি বর্ণগুলো, লেটারগুলো যদি গুনতে পারেন, গুণে যোগ করে লিখবেন 63টা বর্ণ রেখেছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। চিন্তা করেন আপনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বেঁচে ছিলেন এবং আল্লাহ তাআলা তিনটা জায়গায় তিনটা সূরায় এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা বলা আছে। তিনটা সূরার আমি যোগ করলে 63 পাচ্ছি। এবং এই তিন সূরার পজিশন দেখেন, 40, 13, 10। 40 হচ্ছে নবুয়তের পূর্বে, 13 হচ্ছে মদিনার জীবন, 10 হচ্ছে মক্কার জীবন মানে নবুয়তের পরে। এবং প্রথম যেখানে বলেছেন 10 নম্বর সূরার 46 নম্বর আয়াত, এবং 46 নম্বর আয়াতের মানে বর্ণ সংখ্যা, লেটার সংখ্যা হচ্ছে 63। আপনি চিন্তা করতেছেন, একটু চিন্তা করে দেখেন, আমি ভুলও হতে পারি। আপনারা যদি আমাকে, যারা স্কলার আমার এই লেকচার যদি শুনতে পারেন, আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনার সংশোধন করে দিলে আমি খুশি হব। আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ তাআলা অসাধারণভাবে পুরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটা এখানে ব্যক্ত করেছেন।